নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? homecook moutusi আরও একবার সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে শেয়ার করতে চলেছি রুই মাছের একটা রেসিপি। খুব সহজ পদ্ধতিতে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে দারুণ স্বাদের রুই মাছের রেসিপি আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে। এখানে তিন পিস রুই মাছ আছে, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। দেখুন, এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয় যে এই একটা রেসিপি দিয়ে সমস্ত ভাত খেয়ে নেওয়া যাবে, এতটাই সুস্বাদু হয়। তো চলুন দেখে নেওয়া যাক। রুই মাছের রেসিপিতে আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি। তো এই যে যেটা রেসিপিটা বানাবো আজকে আমি, এটা হয়তো অনেকেই বানিয়ে থাকবেন বা অনেকে এখনও বানাননি। যদি না বানিয়ে থাকেন একবার প্লিজ ট্রাই করবেন। তাই জন্য এখানে দেখুন, একটা টমেটো কুচি নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, আর একটা বাটিতে নিয়েছি আমি এক টেবিল চামচ পোস্ত, আর একটা ছোটো বাটিতে নিয়েছি আমি এক টেবিল চামচ সাদা সর্ষে আর কটা কাঁচা লঙ্কা। এই দিয়ে আমি রান্নাটা করব। এখানে একটা কথা বলি বন্ধুরা, আমার ভিডিও যদি প্রথমবার দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখন আমি ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন। এবার রেসিপিতে যাওয়া যাক। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিই। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল আমি মাছগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে মাছটা ভেজে নেব আমি। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হতে হতে আমি সর্ষে আর পোস্তটা মিক্সিং জারে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে সাদা সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, সেই পর্যায়ে দিয়ে দিলাম নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো আমি এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। আগেই বলেছি খুব কড়া করে মাছ ভাজার একেবারেই দরকার নেই। মাছের মধ্যে একটু কালার চলে আসলেই মাছটাকে আমি উল্টে দিলাম। তো দেখুন ঠিক এরকম করে মাছটা ভাজতে হবে, বেশি ভাজলে মাছ শক্ত হয়ে যায়। আর সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছ বানালে অনেক সময় মাছ না ভেজেও কিন্তু রান্না করা যায়, সেক্ষেত্রে অন্যভাবে রান্নাটা করতে হয়। এখানে আমি হালকা করে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। খুব কম সময় লেগেছে মাছ ভাজতে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটাই দেবেন, তাহলে স্বাদ ও গন্ধ দুটোই ভালো হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে কয়েক সেকেন্ড পর আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের মধ্যে সুন্দর রং চলে আসছে ততক্ষণ পেঁয়াজটাকে আমি ভেজে নেব, মানে একটু নরম হয়ে গেলেই হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, পেঁয়াজের মধ্যে একটা সুন্দর রং চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি টমেটো কুচি। একটা মাঝারি সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, টমেটোটাকে আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। নুনটা দিলেই টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেই জন্য এই পর্যায়ে নুনটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত বাটার সময় সামান্য নুন ব্যবহার করেছি, সেই জন্য এখন নুনটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে একটু রান্না করে নেব দু থেকে তিন মিনিট। মিডিয়াম টু হাই ফ্লেমে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দেবো। লো ফ্লেমে আবারও দু মিনিট আমি কষিয়ে নেব। দু মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন এখানে টমেটো কিন্তু একেবারে গলে গেছে আর পেঁয়াজটাও কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে।
এই পর্যায়ে দিয়ে দেবো আমি আগে থেকে বেটে রাখা ওই পেস্টটা। এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে সব কিছু ভালো করে মিশিয়ে এই পর্যায়ে দিয়ে দেবো আমি আগে থেকে বেটে রাখা পোস্ত, সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, তবে এই রান্নায় ঝালটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তো এখানে বাটাটা দিয়ে দিলাম আমি। এবার ভালো করে সব কিছু আবারও মিশিয়ে নেব। এখন আমি মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব, লো টু মিডিয়াম ফ্লেমে, ঠিক আছে? না হলে তলা দিয়ে পোস্তটা লেগে যেতে পারে। তো লো টু মিডিয়াম ফ্লেমে সব কিছু ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর আমি কিন্তু এই রান্নায় হলুদের পরিমাণ একেবারে অল্প দিয়েছি, নামমাত্র। চাইলে হলুদটা স্কিপও করতে পারেন, মানে হলুদ ছাড়াও কিন্তু রান্নাটা খেতে বেশ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো আমি একটুখানি হলুদ দিয়েছিলাম, দেখেছিলেন নুন দেওয়ার সময়। তো এই পর্যায়ে দিয়ে দেবো আমি আগে থেকে ভেজে রাখা রুই মাছের পিসগুলো। সর্ষে পোস্ত বাটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর মাছটা দিলাম। এবার মাছটা দেওয়ার পর খুব সাবধানে হালকা হাতে নাড়াচাড়া করে মাছের সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি সামান্য জল। যে বাটিটার মধ্যে আমি পোস্ত আর সর্ষে বাটা রেখেছিলাম সেই বাটিটা করে আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতন। তো দেখুন আরও এক বাটি আমি জল দেবো, ছোটো বাটিটা যেহেতু, আর একটু জল দেবো। এখানে গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, মানে যেরকম গ্রেভি পছন্দ করেন সেই রকম জলটা দেবেন। আমি একটু গ্রেভিটা বেশি রাখবো, সেই জন্য আমি দু বাটি জল দিলাম, দু বাটি আড়াই বাটি মতো জল দিলাম। জলটা দেওয়ার পরে হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব আমি। এই জলটা আরও টানবে, এতটা ঝোল থাকবে না, তবে এটা একটু মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগবে। তো বললাম আমাদের একটু গ্রেভি বেশি প্রয়োজন, সেই জন্য আমি একটু জলের পরিমাণটা বেশি দিলাম। আপনারা আর একটু গা মাখা করবেন, খেতে বেশি ভালো লাগে ওটা। তো জলটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দেবো আমি দুটো চেরা কাঁচা লঙ্কা, এটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসবে। আর পোস্ত ও সর্ষে বাটার সময় আমি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। এবার ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখুন দু তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর এখানে রুই মাছের রেসিপিটা একদম রেডি বলতে গেলে। এবার হাই ফ্লেমে ঢাকা খুলে এইভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। আরও দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেব। দেখুন এখানে তেলটা কেমন ওপরে ভেসে উঠেছে। আর এই রান্নায় তেলের পরিমাণ একটু বেশি হলে ভালো হয়, আর সর্ষের তেলেই রান্নাটা কিন্তু করতে হবে। যে কোনো মাছের রেসিপি আমি বেশিরভাগ সময় সর্ষের তেল দিয়েই বানাই। তো এখানে রুই মাছের রেসিপিটা প্রায় রেডি। অসাধারণ স্বাদের সুস্বাদু একটা মাছের রেসিপি আজকে শেয়ার করলাম, সর্ষে পোস্ত বাটা দিয়ে রুই মাছের অসাধারণ স্বাদের রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।